আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো লাচ্ছা পুডিং। তো চলুন মজাদার এই সুন্দর লাচ্ছা পুডিংয়ের রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি একটা লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়ে নিয়েছি। সেমাইটাকে এখন আমি ঘি দিয়ে ভেজে নিব। এই জন্য একটা সসপ্যান বসিয়ে দিলাম, আর এখানেই দিয়ে দিব আমি 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে অবশ্যই সেমাইটাকে ভেজে নেবে, তেল দিয়ে ভাজলে কিন্তু পুডিংটার টেস্ট অত বেশি ভালো আসবে না। জাস্ট এখন ঘিটা একটু মেল্ট হয়ে আসলে এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। যেহেতু আজ আমি দুইটা ডিমের পুডিং করব, তাই হচ্ছে হাফ কাপ লাচ্ছা সেমাই নিলেই কিন্তু যথেষ্ট। এর চেয়ে বেশি নিলে আবার পুডিংটা ভালো লাগবে না। তো এখন খুব সুন্দর করে ঘিয়ের মধ্যে লাচ্ছা সেমাইটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কমিয়ে রেখে সেমাইটা কিন্তু কোনোভাবে পুড়িয়ে ফেলা যাবে না। আর বেশিক্ষণ এটা ভাজার দরকার নাই, জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলেই খুব সুন্দর হয়ে যাবে। সেমাইটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিম দুইটাকে এখন আমি খুব সুন্দর করে ভালোভাবে আগে ফিটিয়ে নিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিম নেওয়ার জন্য। ফ্রিজের ডিম দিয়ে করলে কিন্তু পুডিংটা অত বেশি ভালো হবে না। তো খুব ভালো করে আমি ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পর এখন এখানে আমি চিনি দিয়ে দেব। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচ চিনি। আর আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দের মতো করে বাড়িয়ে বা কমিয়ে কিন্তু নিতে পারেন। তো এখানে আমি দুইটা ডিমের জন্য 5 চামচ চিনি দিয়ে দিলাম। এখন ডিমের সাথে চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে আমি যেটাতে পুডিং বসাবো এটা হচ্ছে একটা কেকের স্ট্যান্ড আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল টিফিন বাটিতেও করতে পারেন। তো এখন আমি ক্যারামেল রেডি করে নিব। ক্যারামেলের জন্য এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 4 চামচ। আমার এই চামচটা হচ্ছে 2 টেবিল চামচ। তো এটার জন্য আমি দুইবার চিনি দিয়ে দিলাম। আর অল্প একটু পানি জাস্ট এইভাবে দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি একটু ছিটা ছিটা দিয়ে দিলাম ডাইরেক্ট। এটা আমি এখন চুলার ভিতরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ক্যারামেলটা রেডি করে নিব। চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, আর ক্যারামেলটা চামচ দিয়ে নাড়াও দেওয়া যাবে না। খুব সুন্দর করে আস্তে আস্তে করে একটা নুসনি দিয়ে আপনারা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। আপনারা যে যেমন কালার পছন্দ করেন ঠিক তেমন কালার করে চিনিটাকে ক্যারামেল করে নেবেন। আমার চিনির ক্যারামেলটা হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও সুন্দর কালার চলে আসবে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ঘিয়ে ভাজা যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেই সেমাইটা এখন আমি ক্যারামেলটার উপর দিয়ে দিচ্ছি। ক্যারামেলটা হালকা একটু ঠান্ডা করে তারপর হচ্ছে সেমাইটা দিয়ে দেবেন। জাস্ট 2 থেকে 3 মিনিট ঠান্ডা হলেই হয়ে যাবে। এখন খুব সুন্দর করে লাচ্ছা সেমাইটা চেষ্টা করবেন হাত দিয়ে একটু চেপে চেপে খুব ভালো করে দেওয়ার জন্য। আর দুধ দিলে সেমাইগুলো কিন্তু উপরে ভেসে উঠবে, ওটা কিন্তু কোনো সমস্যা নেই। তো এখানে আমি এই 400 গ্রামের মতো গরুর দুধ জাল দিয়ে প্রায় 300 গ্রামের মতো ঘন করে নিয়েছি। যত ঘন দুধ দিয়ে করবেন আপনাদের সেমাইটা কিন্তু ঠিক অতটাই ভালো হবে। তো এখানে আমি আগে অল্প একটু দুধ দিয়ে দেখতেছি, ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে পরে কিন্তু আমি 300 গ্রাম দুধ সবগুলোই এখানে দিয়ে দিব। এখন খুব ভালো করে ডিমের সাথে দুধটাকে কিন্তু মিক্সড করে নিতে হবে। মিক্সড করা হয়ে গেলে এখন যে সেমাইয়ের উপরে খুব ভালো করে আমি দুধ আর ডিমের মিশ্রণটা ছড়িয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। আর আমার স্ট্যান্ডটা কিন্তু এই দুই ডিমের জন্যই পুরো পারফেক্ট। আপনার চাইলে 4 ডিম দিয়েও করতে পারেন। তো এরকম আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপরে পুডিংটা বসিয়ে দিচ্ছি। এরপরে পানি দিয়ে দিচ্ছি, তাহলে পানির মাপটা খুব পরিমাণ মতো বোঝা যাবে। আর এখন একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢেকে আমি 40 মিনিটের জন্য এই পুডিংটাকে বসিয়ে রাখবো। 40 মিনিট পর এখন আমি চেক করে দেখতেছি যে পুডিংটা আর একটু হবে কি না। তো এখন আমি একটা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি যে কাঠিটা কি ফ্রেশ আসে কি না। আমি দেখলাম যে 40 মিনিটের ভিতরেই কিন্তু আমার পুডিংটা খুব সুন্দর রেডি হয়ে গেছে, কোনো ভিজা ভাব নেই। তো এখন চুলা অফ করে পুডিংটাকে ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করার পর এখন আমি পুডিংটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর প্লেটের ভিতরে পুডিংটাকে এখন খুব সুন্দর করে উল্টিয়ে দিব। এখন আমি বাটিটাকে ঠিক এভাবে উল্টিয়ে দিলাম। এখন বাটিটাকে ঠিক উল্টা সাইডে এভাবে 2-3টা প্রেস করে পুডিংটাকে আমি খুব সুন্দর করে উঠিয়ে নিব। আর দেখেন মাশাআল্লাহ পুডিংটার কালারটা বা পুডিংটা দেখতে কতটাই সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে একটু পুডিংটা কেটে দেখাচ্ছি যে পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। পুডিংটা কিন্তু বেশ শক্ত, মানে অত একবারে নরম না। যদি নরম হতো কাটার সময় বা ঢালার সময় কিন্তু ভেঙে যেত। তার জন্য অবশ্যই চেষ্টা করবেন দুধটা যেন ঘন হয়। দেখেন কত সুন্দর পুডিংয়ের পিসগুলো হয়েছে আমার। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে এই লাচ্ছা পুডিংয়ের রেসিপিটা? সবসময় তো নর্মাল পুডিং খেয়েই থাকেন, এবার একটা লাচ্ছা পুডিং খেয়ে দেখেন না কতটাই মজার। আমার কাছে কিন্তু এই পুডিংটা খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আল্লাহ হাফিজ।